ফোনে এবং বাস্তবে বা সরাসরি আপনাকে কেউ হুমকি এবং ভয়ভীতি দিচ্ছে এবং আপনি থানায় জিডি করছেন, পুলিশ আসামি গ্রেপ্তার করতেছে না, এ বিষয়ে এই ছোট ভিডিওটি দেখেন, যদি ভালো লাগে অবশ্যই আপনি শেয়ার করে দিবেন। আপনাকে কেউ ফোনে হুমকি ধমকি দিয়েছে, এই হুমকি ধমকিটা হলো এলাকার আমাদের সমাজের জমি জমা সংক্রান্ত টাকা পয়সা, না হয় হাঁস মুরগি, পারিবারিক মামলা আছে তুলে নিবি, এরকম বিভিন্ন রকমের ফোনে এবং বাস্তবে করে কি হুমকি ধমকি এবং ভয়ভীতি দেখায়। প্রথমে আপনার কাজ হলো আপনি এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে অবহিত করবেন। তারপরে আপনাকে যদি ফোনে হুমকি দেয়, আপনার ওই টাইম, সময় এবং সঠিক ফোন নাম্বার নেবেন এবং একটি এনআইডি কার্ড নিয়ে থানায় জিডি করতে যাবেন। জিডি করলেই আসামি গ্রেপ্তার করতে পারে না, কেননা এটা অধর্তব্য অপরাধ। এর যে তদন্তকারী অফিসার থাকবেন, উনি বিজ্ঞ আদালতে একটি প্রতিবেদন পাঠাবেন তদন্তের অনুমতি চেয়ে। বিজ্ঞ আদালত তদন্তের অনুমতি দিলে তদন্তকারী অফিসার ঘটনাস্থলে যাবেন, আর ফোনে হুমকি দিলে উনি সিডিআর বের করবেন এবং ওই সঠিক ব্যক্তির নাম ঠিকানা সঠিক থাকলে একইভাবে ঘটনার সত্যতা পাওয়া গেলে বিজ্ঞ আদালতে একটি নন এফআইআর প্রসিকিউশন কাটবেন। বিজ্ঞ আদালত বাদী বিবাদীকে ডাকবেন, ডাকার পরে যদি ঘটনা সত্য হয় তাহলে এটা মীমাংসাযোগ্য হলে মীমাংসা করে দিবেন। আর যদি বিবাদীরা হাজির না হয় তখন তাদের নামে ওয়ারেন্ট বের হবে, ওয়ারেন্ট বের হলেই পুলিশ গ্রেপ্তার করতে পারবেন। এখন আপনারা এটা জিডি করছেন, আপনারা ফৌজদারি আদালতে মামলা করতে পারবেন, ফৌজদারি কার্যবিধি আইনের 107 ধারায় মামলা করতে পারবেন।